মুসা আলাইহিস সালাম যখন এমন কথা যখন বলেছিলেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই লোকটি বলেছিলেন, ঠিক আছে আপনি একটু অপেক্ষা করুন, আমার গোশতগুলো বিক্রি প্রায় হয়ে যায়, আমার গোশতগুলো বিক্রি হয়ে গেলে আমি আপনাকে সঙ্গে করে নিয়ে আমার ঘরেতে নিয়ে যাব, আমার বাড়িতে নিয়ে যাব, আমি আপনাকে মেহমান হিসাবে কবুল করে নিলাম। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি তো নবী এবং রসুল, জানার উপরে আসমানি কেতাব নাজিল আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ পাক তানাকে নবী এবং রসুলের মর্যাদা দান করেছেন। জোরে বলুন, মুসা নবীর উপরে আল্লাহ পাক কি কেতাব নাজিল করেছিলেন? তাওরাত কেতাব। মুসা নবীকে কালিম বলা হয়, কালিমুল্লাহ মানে আল্লাহর বন্ধু বলা হয়। আল্লাহর সঙ্গে কথা হতো কোথায়? তুর পাহাড়ে। সেই মুসা নবী ওই কসাইয়ের কাছে গিয়ে বলছে, আপনি আমাকে মেহমান হিসাবে একটু কবুল করবেন? মুসা নবী তিনি তো নবী এবং রসুল। আল্লাহ নবীদের চেহারা অতি সুন্দর করেছেন, নবীদের আখলাক চরিত্র ব্যবহার সব থেকে উত্তম করেছেন, নবীদের কোনো গোনা নাই, নবীদিগকে আল্লাহ পাক মুজিজা দান করেছেন। জোরে বলুন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করছেন। এমন সময় লোকটি বাবা দোকানে বিক্রি হয়ে গেল সব কিছু এমন করে গুছিয়ে দিয়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, এ আমার মেহমান আপনি চলুন, এবার আমি আপনাকে আমার ঘরের দিকে নিয়ে যাই, আপনি আমার মেহমান, আপনি আমার সঙ্গে চলুন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম লোকটির বাড়িতে চলে গেলেন। ওই সময় বাবা, কেননা নবী মুসা আলাইহিস সালাম তিনি যে ভ্রমণ করেছিলেন, এই ভ্রমণ করার একটা কারণ আছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আমার আল্লাহ পাকের দরবারে বলেছিলেন, আল্লাহ জান্নাতের মধ্যে আমার খাস বন্ধু কে হবে, জান্নাতের ভিতরে আমার বন্ধু কে হবে, আল্লাহ আমি তাকে কি দুনিয়ার জমিনে কি দেখতে পাবো? আমার আল্লাহ পাক বলেছিলেন, মুসা রে তুমি রাস্তায় ভ্রমণ করো, তুমি ভ্রমণে বার হয়ে যাও। আল্লাহ পাক এতটুকু মুসা নবীকে বললেন। নবী মুসা আলাইহিস সালাম বন্ধুকে দেখার জন্যই তিনি ভ্রমণ করছিলেন। তিনি এমন করে অনেক রাস্তা অতিক্রম করলেন, অনেক শহর অনেক নগর তিনি যেতে লাগলেন। যেতে যেতে বাবা মুসা নবীর কষ্ট হয়ে গেছিল। তাই ওই দেখতে পাওয়া যায় ওই কসাই মানুষটা কি করলেন, ওই যুবকটা কি করলেন, মুসা নবীকে ঘরে নিয়ে বৈঠকখানায় বসিয়ে দিলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, আপনি এখানে বিশ্রাম করুন, আমি আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা করি, আপনি একটু অপেক্ষা করুন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই সময় তিনি বসে আছেন বাবা, কিন্তু দেখতে পাওয়া যায় ওই সময় কসাই লোকটি, ওই যুবক ছেলেটি কি করছে জানেন? ঘরেতে অনেক সময় তিনি কাটিয়ে ফেললেন। মুসা নবীর ক্ষুধা লেগেছে, তিনি ছটফট করছেন, বাবা এত দেরি কেন করছে, এত কেন দেরি করে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় তিনি লক্ষ্য করে দেখেন, একটু লক্ষ্য করে ওনার লক্ষ্য পড়ে গেল, ওই ঘরের দিকে লক্ষ্য পড়ে গেল। হযরত নবী মুসা আলাইহিস সালাম তিনি লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তিনি দেখতে লেগেছেন ওই যুবক কসাইটি কি করতে লেগেছে, একটা বুড়ি মেয়ে ছেলে, একটা বুড়ি আম্মা জান, জীর্ণ শীর্ণ চেহারা বাবা, ওঠার মতো ক্ষমতা নাই, চোখে দেখতে পায় না, স্পষ্টভাবে কথা বলতে পারেন না, অস্পষ্টভাবে কি যেন ঠোঁট দুটো নাড়িয়ে নাড়িয়ে বলতে থাকে। আর কসাইটা কি করতে থাকে, ওই বুড়িমার মুখে এমন করে বাবা আনন্দের সঙ্গে আদবের সঙ্গে খাবার খাওয়াতে থাকেন, মুখে অল্প অল্প করে খাবার দিতে থাকেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই সময় তিনি সব কিছু দেখলেন আর চিন্তা করতে থাকেন, এত জীর্ণ শীর্ণ বুড়ি মেয়ে ছেলে, উনি দেখলেন কি বাবা আরো অনেক কিছু দেখলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তিনি দেখলেন ওই বুড়ি মাটাকে যখন কিনা ঘরে আসলেন, ঘরে বাবা একটা ব্যাগে, বড় একটা ব্যাগ, ওই ব্যাগটা এমন করে উপরে বাবা টাঙানো ছিল, ওই ব্যাগটাকে নামিয়ে ওই ব্যাগের ভেতর থেকে ওই বুড়িমাকে বার করে এই খিদমত করলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তিনি এবার অপেক্ষা করছেন, বুড়িমাকে খাইয়ে দিয়ে সুন্দর করে বাবা বিছানা করে দিয়ে বুড়িমার আরাম করতে দিলেন নবী মুসা আলাইহিস সালামের কাছে। এবার যুবক কসাই কি করলেন, এবারে তিনি খাবার খাদ্য নিয়ে আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সাল্লামের কাছে এসে খাদ্য খানা নিয়ে মেহমানদারি করতে থাকেন। নবী মুসা আলাইহিস সালাম বলেছিলেন, এ যুবক, এ যুবক, তুমি আমার জন্য খাবার এনেছো, তবে আমি এখন খাবো না, তোমাকে কয়েকটা কথা তোমার জিজ্ঞাসা করব, তোমাকে বলতে হবে। ওই সময় বলেছিলেন, কি কথা আমাকে জিজ্ঞাসা করবেন বলুন। বলো বলো, আমি তোমার ঘরেতে আসলাম, তুমি এমন করে আমাকে বিশ্রামে বসিয়ে দিয়ে এমন করে তুমি কিনা ঘরের ভিতরে একটা জীর্ণ শীর্ণ বুড়ি মেয়ে ছেলেকে ব্যাগের ভিতর থেকে বার করে তাকে তুমি সেবা করলে, এমন করে তুমি মহব্বত সহকারে কোলে করে নিয়ে তুমি খাওয়াতে থাকো, এমন করে আদবের সঙ্গে খাওয়াতে থাকো। আর ওই বুড়ি মেয়ে ছেলেটি ঠোঁট দুটো নড়তে থাকে, কি যেন বলতে থাকে আমি তো বুঝতে পারি না। বলো বলো বাবা, বলো বলো, ওই বুড়ি মেয়ে ছেলেটিকে আর এমন করে ঠোঁট দুটো নড়ে কি তোমাকে বলতে থাকে একবার বলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে ওই সময় বলেছিলেন, ওই সময় বলেছিলেন, ও ভাইজান, ওই বুড়ি মেয়ে ছেলেটি অন্য কেউ নয়, উনি হলেন আমার জনম দুঃখিনী গর্ভধারিণী আম্মা জান। উনি হলেন আমার গর্ভধারিণী আম্মা জান, জনম দুঃখিনী মা। বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই কি বাবা, তার মধ্য থেকেই আল্লাহর রহমতি বাগান জারি আছে। জোরে বলো সুবহানাল্লাহ। কারা কারা খুশি একটু জোরে তাকবীর দেবেন, নারে তাকবীর। আরেকটু আওয়াজ দিয়ে বলা যাবে না, নারে তাকবীর, নারে তাকবীর। মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারে তাকবীর। তো মুসা নবী কি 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 বললেন যে বুড়ি মেয়ে ছেলেটি কে? যুবক কি বললেন? উনি অন্য কেহ নন, উনি হলেন আমার জনম দুঃখিনী মা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই সময় বলেছিলেন, এ যুবক, ওই আম্মা জান তুমি যখন খাওয়াচ্ছিলে তোমার মা তোমার দিকে তাকিয়ে আর ঠোঁট দুটো নড়ে কি যেন অস্পষ্ট ভাষায় কি একটা কথা বলতে থাকে, আমি তো বুঝতে পারিনি। বলো বলো, তোমার মা তোমার জন্য কি বলতেছিল?
কি কথাটা বলতেছিল একবার বলো। ওই সময় বলেছিলেন, হুজুর আমার আম্মা জান আমাকে সব সময় দোয়া করেন, আমার মা আমার জন্য, আমার ভালাইয়ের জন্য দোয়া করেন, আমার ইহকালে শান্তি পরকালে নাজাত, আমার মা আমার জন্য নাজাতের দোয়া চান। আল্লাহ পাক আল্লাহ তাআলার নেককার বান্দা যাতে হতে পারে, আমার মা আমার জন্য দোয়া করেন। আর শুধু তাই নয়, আমার মায়ের ঠোঁট দুটো নড়ে, আমার মা সদা সর্বদা এই ভাষায় এই কথাটাই বলতে থাকেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক এই জামানা যাকে আপনি নবী এবং রসুল করে পাঠিয়েছেন, জানার উপরে আপনি আসমানি কিতাব তাওরাত কিতাব নাজিল করেছেন, সেই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু বানিয়ে দেবেন, খাস বন্ধু বানিয়ে দেবেন। আল্লাহ পাক আমার সন্তানকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আপনার দয়ার জান্নাত আপনি নসিব করে দেবে। ও ভাইজানেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে যুবকটাকে জড়িয়ে ধরে বলেছিলেন, এ যুবক, তুমি আমার জান্নাতি বন্ধু হবে, তুমি কসাই হতে পারো, তুমি এমন করে তোমার মায়ের যে দোয়া পেয়েছো, তুমি তোমার মাকে যে সেবা করেছো, তোমার মা খুশি হয়ে তোমার আম্মা জান তোমার জন্য যে দোয়াটা আল্লাহ পাকের দরবারে করেছেন, এই দোয়াটা আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এ যুবক ছেলে রে, এই দুনিয়া জমিনে তাই আমি জান্নাতি বন্ধুকে খুঁজতেছিলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার জান্নাতি বন্ধুকে আমার আল্লাহ আমার কাছে, আমার আল্লাহ পাক দুনিয়া জমিনে আমাকে দেখিয়ে দিয়েছেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কার দোয়ায় পেলেন? মায়ের দোয়ায়। মায়ের দোয়াটা হলো বড় দোয়া। কোনো মা যদি, ও ভাইজানেরা, জবান দিয়ে বলতে হবে না, অন্তরে যদি সন্তানের জন্য যদি বাবা যে দোয়াটা করবে, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। মা যদি নামাজি হয়, মা যদি পর্দা পসিনা মা হয়, মা যদি রোজাদার হয়, মা যদি কোরআন পড়নেওয়ালা হয়, মা যদি আল্লাহ জিকিরে যদি মশগুল থাকে, ও ভাইজানেরা, ওই আম্মা জান যদি সন্তানের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করেন, ওই দোয়াটা আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নিয়ে থাকে।
আমার আল্লাহ কবুল করে নিয়ে থাকে। আমরা আব্বা মাকে ভালোবাসি তো নাকি? জোরে বলেন। যাদের আব্বা মা হায়াতে আছে, আব্বা মায়ের কথা মতো চলি তো? না একটা কথা বলে দুটো কথা বলি? সাবধান, নামাজ পড়ে কিছুই হবে না। ও ভাইয়ানেরা, রোজা করে কিছুই হবে না। হুকুকুল ইবাদ, বান্দার হক যদি আপনি আদায় না করেন, আব্বা মা যদি অখুশি হয়ে যায়, সব বেকার হয়ে যেতে পারে মুসলমান। তাই যাদের আব্বা মা পৃথিবীর জমিনে হায়াতে আছেন, আব্বা মাকে সেবা করবেন, আব্বা মায়ের কথার উপরে উচ্চ স্বরে কথা বলবেন না। কেননা বাবা, আমার আল্লাহ কঠোরভাবে নিষেধ করে দিয়েছেন। আব্বা মায়ের সঙ্গে বাবা সদাচরণ করতে বলেছেন, আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে বলেছেন, নম্রতা, ভদ্রতা। ও ভাইজানেরা, ছোট ছোট কথা বলবেন, উচ্চ স্বরে রাশ করে আওয়াজ দিয়ে নয়। কেননা আমার আল্লাহ পাক কিন্তু আপনার আমার প্রতি অখুশি হয়ে যাবে। আল্লাহ যদি অখুশি হয়ে যায়, জীবনটা বরবাদ হয়ে যাবে। কোটি কোটি টাকার মালিক হয়েও কোনো শান্তি আপনার ভিতরে থাকবে না। ও ভাই জানেরা, গাড়ি বাড়ি আপনার আবার জমি জায়গা যা কিছু থাকুক না কেন, সুখ থাকলে শান্তি আলাদা, সুখ আলাদা। আপনার শান্তি যদি অন্তরে না থাকে, আপনার ভিতরে যদি শান্তি না থাকে, আপনার ফ্যামিলিতে যদি শান্তি না থাকে, আপনার কোটি কোটি টাকার কোনো মর্যাদা নাই বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইচ্ছা আমার আল্লাহ আপনার আমার ধনী করতে পারেন, ইচ্ছা করলে আল্লাহ পাক রাস্তার ভিখারি বানিয়ে দিতে পারেন, ঠিক কিনা? ইন্নাল্লাহা খায়রুর রাজিকিন, নিশ্চয়ই রিজিক দেনেওয়ালার মালিক হলেন আমার আল্লাহ। ঠিক না ভুল? ও যুবকেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ পাক আপনাদের হুগলি জেলা, আল্লাহ আপনাদের অনেক অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন। অধিকাংশ সব বাইরে রাজ্যে কাজ করে, ঠিক কিনা? সোনার কাজ করে। আল্লাহ পাক অনেক অর্থ সম্পদ দিয়েছেন, কিন্তু অর্থ সম্পদ পেয়ে যদি নবীকে ভুলে যায় বাবা, নবীর মহাব্বত থেকে যদি দূরে সরে যায়, এই অর্থ সম্পদ পেয়ে যদি বেনামাজি হয়ে যায়, এই অর্থ সম্পদ পেয়ে যদি ও ভাইজানেরা পিতামাতার খিদমত থেকে যদি দূরে সরে যায়, অবাধ্য সন্তান যদি হয়ে যায়, এই অর্থ সম্পদ পেয়ে যদি আল্লাহ ভোলা হয়ে যায়, প্রিয় মুসলমান শুনে রাখেন, আপনার আমার এই অর্থের কোনো মর্যাদা থাকবে না, আখেরাতের জন্য কোনো কার্যকরী হবে না। তাই আমি আপনাদের বলে দিয়ে যাই বাবা, এই দুর্যোগপূর্ণ সময় বেশিক্ষণ মাহফিল হবে না, এতটুকু আমি আপনাদের বলতে চাই, আল্লাহর হয়ে যান। আল্লাহ অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছেন, সঠিকভাবে অর্থ উপার্জন করুন, সঠিকভাবে অর্থ ব্যয় করুন, সঠিক রাস্তায় ব্যয় করুন, আল্লাহর পথে ব্যয় করুন। আল্লাহকে খুশি করার জন্য দিনে রাতে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআন শরীফ, এই কোরআন শরীফটাকে, আল্লাহর কোরআনটাকে একটু ভালোবাসুন, কোরআনটা তেলাওয়াত করুন, আল্লাহর জিকির বেশি বেশি করুন। আর নামাজের মুসাল্লায় বসে বসে দুদিনের দুনিয়ার চিন্তা থেকে আখেরাত হলো অনন্তকালের জায়গা, সে আখেরাতে চিন্তা ভাবনা করে আল্লাহ পাকের দরবারে চোখের পানি ঝরিয়ে দুনিয়ার মানুষকে দেখিয়ে নয়, আমার আল্লাহকে খুশি করে আমার আল্লাহর দরবারে অন্তর থেকে দুটো হাত তুলে আখেরাতে চিন্তা করে, কবরে, হাসরে, মিজানে, জাহান্নামের আযাবে চিন্তা করে আল্লাহর দরবারে চোখের ফোঁটা ফোঁটা পানি আপনি ঝরান, ওই দোয়াটা আল্লাহ কবুল করে নেবেন। অনন্তকাল আপনার আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। মরে গেলে আপনার অর্থ সম্পদ সব পড়ে থাকবে, ওই কবর অন্ধকার জায়গাটা আপনার আমার জন্য অন্ধকার জায়গাটা ঠিকানা হবে, ওই অন্ধকারটাকে আলোকিত করতে হবে। আর আপনার আমার আখেরাতে আল্লাহ পাকের দরবারে যখন উঠব, রাসূলুল্লাহ সুপারিশ শাফাআতের ওসিলায় আল্লাহর দয়ার জান্নাত পেতে হবে, আল্লাহর দয়া পেতে হবে। সেই রাস্তায় আপনাকে এগোতে গেলে আল্লাহকে বেশি বেশি করে ভয় করুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার যেন পৃথিবীতে এমানি হালতে এক ন্যায়ের উপরে, হকের উপরে, সত্যের উপরে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের উপরে দিনের সঙ্গে দুনিয়া করার তৌফিক যেন দান করেন। জোরে বলুন আমিন। আমার ভাইরা যারা আপনার এদিক ওদিকে আছে, বৃষ্টি হচ্ছে। আমার বন্ধুবর, আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা আমার ভাইজান আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। আর এই বৃষ্টি না হলে কি বাবা, যাই হোক বেশি রাত তো হবে না, কষ্ট দেওয়া যাবে না, বুঝতে পেরেছেন? আবার এখান থেকে আমরা রওনা হয়ে যাব, কোচবিহারে যাব, বুঝতে পেরেছেন? আল্লাহ পাক যেন আমাদের সফরটাকে আল্লাহ পাক সুন্দর করেন, হেফাজতের সঙ্গে যেন আল্লাহ নিয়ে যান, এই দোয়াটুকু আপনারা করবেন। সকলে বলুন আমিন। আমার ভাইজান আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন। আল্লাহ পাক তানা জবান দিয়ে দিনের কথা, ইসলামের কথা আল্লাহ পাক যেন বলিয়ে নেন, আপনাদের শোনার তৌফিক দেন। সকলে বলুন আমিন। আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দেন। সকলে বলুন আমিন। বাড়িওয়ালার মনের নেক মাকসুদকে যেন আল্লাহ পুরা করেন, সকলে বলুন আমিন। একটু মহব্বতে উচ্চ আওয়াজে আমরা একটু তাকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত কারি মাওলানা মুস্তাফা জাফরি সাহেব, শ্রোতা বৃন্দ, শ্রোতা বৃন্দ, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারে তাকবীর, মহব্বতে দরুদ আল্লাহুম্মা।
হ্যাঁ। হুজুরকে নিয়ে যান। ঠিক আর একটু আগিয়ে দেওয়া যাবে না? সামনে তো বৃষ্টি পড়ছে। এদিকে, এদিকে, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা এখনো বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সকলেই মেহেরবানি করে নেক মাহফিল রিয়াজুল জান্নাতে এসে বসে যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله النبي الكريم সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ऐ रसूले खुदा, इतनी है इल्तिजा, हम गरीबों को मदीना बुला लीजिए, छोड़ कर आस्ता हम तो जाए कहाँ, अपने कमली में मुझको छुपा लीजिए। अल्लाहुम्मा सल्ली।